অনেকদিন কথা হয় না তোমার সাথে, নিজের সাথেও। বাড়ি ভরা মানুষ, তবু ঘর ভরা শূন্যতা। শ্বাস আছে, কণ্ঠ আছে, শব্দ আছে, কিন্তু ভাষা নেই। অনেক দিন কথা হয় না সরবে, কথা হয় না নিজের সাথেও। বড্ড কথা সংকটে ভুগছি, আমার সাথে একটু কথা বলবে? সামনেই বসা মানুষ, তবু আলাপ হয় ডিভাইজে, মোবাইলে। হৃদয় থেকে হৃদয়ের দূরত্ব এখন কত! কাছের মানুষকেও এত অচেনা মনে হয় কেন? চারিদিকে অসংখ্য বার্তা, নোটিফিকেশন, ইমোজি, রিঅ্যাকশন, এগুলোর ভিড়ে কোথায় হারিয়ে গেল আমাদের ভাষারা? ভালোবাসা জমে আছে বুকের ভাঁজে, বলা হয়নি অনেক দিন ভালোবাসি। চলো কথাদের ফেরাই। আমরা কি ভুলে গেছি আমাদের কথা? আমরা কি ভুলে গেছি মানুষের ভাষা? কথাই তো মানুষ ফেরায়, কথাই তো ভালোবাসা বাঁচে। চলো না শুরু করি ফের আলাপ। অনেক দিন জানা হয়নি কেমন আছো। নিবিড়ে বাড়ছে গভীর ক্ষতটা। চলো না শুরু করি কথোপকথন, জমে উঠুক ফের কথাদের খুনসুটি, জমে উঠুক ফের হৃদয়ের বাড়িটা। অনেক দিন কথা শূন্যতায় ভুগছে ঘরগুলো। অনেক দিন হয় না তোমার সাথে কথা, অনেক দিন কথা হয় না আমার সাথেও। চলো না কথাদের ফেরাই, কারণ যে ঘরে কথা থাকে না সেখানে মানুষ বাঁচে না, যেখানে মানুষ সরব নয় সেখানে ভালোবাসা বাঁচে না।